আপনি কি জানেন জন্মাষ্টমীতে উপোস করে কেন? কৃষ্ণের প্রিয় ফুল কি? কৃষ্ণের সমাধি কোথায় রয়েছে? এই রকম আমেজিং তথ্যের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রতিটা ফ্যাক্ট আপনাকে অবাক করবে, কিন্তু সাবধান, শেষ ফ্যাক্টটাই সবচেয়ে অবিশ্বাস্য। ফ্যাক্ট 1, জন্মাষ্টমীতে উপোসের বৈজ্ঞানিক কারণ ওই সময় বর্ষাকালে হজমের সমস্যা বেশি হয়, উপোস করলে হজমতন্ত্রকে বিশ্রাম মেলে। ফ্যাক্ট 2, দই হাঁড়ি ভাঙার খেলা প্রথম মহারাষ্ট্রে নয়, গোকুলে শুরু হয়েছিল, কারণ ছোটবেলায় কৃষ্ণ গোপীদের ঘরে দই মাখন চুরি করতেন। ফ্যাক্ট 3, অনেকেই শুধু রাধার কথা জানে, কিন্তু শাস্ত্র অনুযায়ী কৃষ্ণের 8 প্রধান পত্নী ছিলেন। ফ্যাক্ট 4, কৃষ্ণ দ্বারকা যাওয়ার পর বাঁশি বাজানো ছেড়ে দেন, কারণ তা রাধা ও বৃন্দাবনের স্মৃতি ফিরে দিত, যা তার জন্য কষ্টদায়ক ছিল। ফ্যাক্ট 5, শ্রীকৃষ্ণের প্রিয় ফুল ছিল পারিজাত। দ্বারকায় কৃষ্ণ পারিজাত গাছ এনে রোপণ করেছিলেন, যেটি দেবলোকের গাছ বলে ধরা হয়। ফ্যাক্ট 6, শোনা যায় কৃষ্ণের আসল সমাধি আজও কেউ খুঁজে পায়নি। কিছু গবেষক বলেন যদি সেটা একদিন আবিষ্কার হয় পুরো ইতিহাস পাল্টে যেতে পারে। আপনি কি মনে করেন, এটা সত্যি নাকি শুধু কাহিনী? কমেন্টে জানাতে ভুলবেন না। এইরকম ইন্টারেস্টিং ও অজানা তথ্য পেতে ভিডিওকে লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন।